গোয়েন্দা গল্পের মতো জীবনেও যখন রহস্য কমে যায়, তখন কি প্রেমও ফিকে হয়ে আসে? ঠিক যেন নতুন বইয়ের প্রথম পাতা, কত উত্তেজনা, কত রোমাঞ্চ। কিন্তু বিয়ের পর সেই বইয়ের পাতার ভাঁজে কোথায় যেন লুকিয়ে পড়ে ধুলো। ভালোবাসাটা ফিকে হয়ে আসে না, বরং পরিচিত ছন্দে অভ্যস্ত হয়ে যায়। আর তখনই প্রয়োজন হয় পুরনো স্পার্ক ফিরিয়ে আনার। আজ গল্প ইতিহাস চ্যানেলে আমরা এমন কিছু গোপন কৌশলের কথা বলবো যা আপনার সম্পর্কের রোমাঞ্চকে সজীব রাখবে। এই টিপসগুলো শুধু কথার কথা নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। শুনতে থাকুন, কারণ এই গল্প আপনারই গল্প। সম্পর্ক নতুন রাখার পাঁচ সহজ উপায়। বিয়ে মানেই একটা নতুন যাত্রা, কিন্তু সেই যাত্রাপথে অনেক সময়ই রোমান্স তার উজ্জ্বলতা হারায়। এর কারণ হতে পারে ব্যস্ততা, সন্তান, সংসারের চাপ অথবা একঘেয়েমি। কিন্তু সম্পর্ক বিশেষজ্ঞরা বলেন, ছোট ছোট কিছু অভ্যাসই পারে সেই পুরনো ম্যাজিক ফিরিয়ে আনতে। চলুন জেনে নিই সেই কৌশলগুলো। এক, শুধু দুজনের জন্য একটু সময়। আপনার মনে হতে পারে, সময় কোথায়? সংসার, অফিস, সন্তান সব সামলে নিজেদের জন্য আলাদা করে সময় বের করা কঠিন। কিন্তু সম্পর্ককে সতেজ রাখতে হলে এই সময়টুকু দেওয়া জরুরি। গবেষণায় দেখা গেছে, যেসব দম্পতি নিয়মিত একসঙ্গে সময় কাটান, তাদের সম্পর্কের গভীরতা বেশি। একসঙ্গে সিনেমা দেখা, হাতে হাত রেখে কোনো পার্কে হাঁটা বা দুজনে মিলে পছন্দের কোনো রেসিপি রান্না করা, এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্কের অক্সিজেন। এই সময়টায় কেবল আপনার দুজনেই থাকবেন, কোনো বাইরের চাপ থাকবে না। এতে একে অপরের প্রতি মনোযোগ বাড়ে, মনের কথাগুলো সহজে বলা যায় এবং বোঝাপড়া আরও মজবুত হয়। এটাকে বলা হয় কোয়ালিটি টাইম। এই অভ্যাসটা গড়ে তুলুন। সপ্তাহে অন্তত একবার কিংবা মাসে একবার হলেও এই রুটিনটা ফলো করুন। দুই, কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখুন। সম্পর্ককে শক্তিশালী করার অন্যতম সহজ উপায় হল একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন দিনের পর দিন একজন অন্যের জন্য কিছু করেন, তখন সেই কাজগুলো স্বাভাবিক মনে হতে শুরু করে। এর ফলে অনেক সময় ধন্যবাদ বা thank you বলাটা বাদ পড়ে যায়। কিন্তু ছোট্ট একটা ধন্যবাদ, একটা প্রশংসা বা একটা মেসেজ, এগুলো সম্পর্কের বাঁধনকে আরও দৃঢ় করে। আপনার সঙ্গী যখন আপনার জন্য কোনো কাজ করেন, তখন তার প্রশংসা করুন। হতে পারে সে আপনার জন্য চা বানিয়েছেন অথবা কঠিন সময় আপনার পাশে থেকেছেন। মুখের কথায় অথবা ছোট্ট একটা চিরকুটে কৃতজ্ঞতা প্রকাশ করুন। মনস্তত্ত্ববিদরা বলছেন, কৃতজ্ঞতা প্রকাশ করলেই সম্পর্কে স্থায়িত্ব বাড়ে এবং বিচ্ছেদের ঝুঁকি কমে। এতে করে সঙ্গীর মনে মনে হয় যে আপনি তার পরিশ্রমের মূল্য দেন এবং তাকে গুরুত্ব দেন।
তিন, শারীরিক স্পর্শের গুরুত্ব। সম্পর্ক মানেই শুধু মানসিক নয়, শারীরিক ঘনিষ্ঠতাও জরুরি। তবে শারীরিক ঘনিষ্ঠতা মানে শুধু যৌনতা নয়, বরং সারাদিনের ছোট ছোট স্পর্শ, যেমন কথার মাঝখানে সঙ্গীর হাতটা একটু ধরে রাখা, পাশ দিয়ে যাওয়ার সময় একটা হালকা আলিঙ্গন, সকালে ঘুম ভাঙার পর কপালে একটা চুমু। এই ছোট্ট স্পর্শগুলো মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কে অক্সিটোসিন নামের হরমোন নিঃসরণ ঘটায়, যা লাভ হরমোন নামে পরিচিত। এই হরমোন ভালোবাসা, বিশ্বাস এবং ঘনিষ্ঠতা বাড়াতে সাহায্য করে। একটা মজার তথ্য হল, গবেষণায় বলছে মাত্র কুড়ি সেকেন্ডের একটি আন্তরিক আলিঙ্গন মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি স্ট্রেস কমায় এবং সম্পর্কের বন্ধন দৃঢ় করে। চার, ছোট সমস্যাকে বড় হতে দেবেন না। কোনো সম্পর্কই নিখুঁত নয়। রাগ, অভিমান, কষ্ট এগুলো সম্পর্কের স্বাভাবিক অংশ। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন যখন আমরা এই ছোট ছোট সমস্যাগুলো নিয়ে ঠিকমতো কথা বলতে পারি না। ভুল বোঝাবুঝি হলে তা মন থেকে দূর করার চেষ্টা করুন। সঙ্গীকে আক্রমণ করে কথা বলা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, আপনারা কোনো বিতর্কে জয়ী হতে চেষ্টা করছেন না, বরং একে অপরকে বুঝতে চাইছেন। তাই রাগের মুহূর্তেও নিজের ভাষা সংযত রাখুন। দরকার হলে কিছুক্ষণ বিরতি নিন, নিজের রাগ নিয়ন্ত্রণে এনে তারপর শান্তভাবে কথা বলুন। নিজেদের মধ্যে নিয়মিত কথা বলা এবং সমস্যার সমাধান করা সম্পর্কের রোমাঞ্চকে টিকিয়ে রাখার অন্যতম গুরুত্বপূর্ণ দিক। পাঁচ, নতুনত্বের স্পর্শ। একঘেয়ে জীবন মানুষের আগ্রহ কমিয়ে দেয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এই ঘটনাকে বলা হয় হ্যাবিচুয়েশন, অর্থাৎ কোনো জিনিস যখন বারবার ঘটে তখন তার প্রতি আমাদের আকর্ষণ কমে যায়। সম্পর্কের ক্ষেত্রেও এটা ঘটে। তাই রোমাঞ্চ ফিরিয়ে আনতে মাঝে মাঝে নতুন কিছু করা দরকার। দুজন মিলে নতুন কোনো রেসিপি রান্না করতে পারেন, এমন কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন যেখানে আগে কখনো যাননি, অথবা কোনো নতুন শখ বা হবি একসাথে শুরু করতে পারেন। একসাথে নতুন অভিজ্ঞতা অর্জন করলে মস্তিষ্কে ডোপামিন হরমোন নিঃসৃত হয়, যা আনন্দ এবং উৎসাহের অনুভূতি তৈরি করে। নতুনত্বের এই স্বাদ পুরনো একঘেয়েমি ভেঙে দেয় এবং সম্পর্কে নতুন প্রাণ সঞ্চার করে। সম্পর্ক টিকিয়ে রাখা একটা আর্টের মতো, এখানে ছোট ছোট যত্নের প্রয়োজন, আর রোমান্স হল সেই যত্নটুকুরই প্রতিচ্ছবি। এই পাঁচটি টিপস শুধু ভালোবাসার সম্পর্ককে সতেজ রাখবে না, বরং আপনাদের দুজনকে আরও কাছাকাছি আনবে। মনে রাখবেন, ভালোবাসার কোনো ম্যাজিক সূত্র নেই, আছে শুধু একে অপরকে বোঝা এবং শ্রদ্ধা করা। আপনার কি মনে হয়, এই টিপসগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি কার্যকর? আপনার কোনো নিজস্ব টিপস থাকলে কমেন্টে জানান। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও এমন ইন্টারেস্টিং গল্প শুনতে গল্প ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।